Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাপ কেক। এই কেকগুলি হয় খুবই স্পঞ্জি ও নরম তুলতুলে। এই কেকগুলো ঝটপট বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। চলুন তাহলে নরম তুলতুলে কাপ কেকের রেসিপিটি শুরু করি। কাপ কেক বানানোর জন্য দিয়ে দেবো একটা ডিম, দিয়ে দেবো হাফ কাপ চিনি, দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে ফেটিয়ে নেব। 5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে গুঁড়ো চিনি দিয়েছিলাম। যতই ভালো করে ফেটানো হবে ততই কেকগুলো স্পঞ্জি হবে। মিশ্রণের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ দুধ। দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ কাপ ময়দা, দিয়ে দেবো 1 টিস্পুন বেকিং পাউডার, দিয়ে দেবো হাফ টিস্পুন বেকিং সোডা। এবার সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি পেতে পারলাম।
ময়দাটা মেশানোর পরে ব্যাটারটা বেশ পাতলা, তাই আমি আরও 2 টেবিল চামচ মতো ময়দা দিয়ে দেবো। আবারও সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে সব উপকরণ 5 মিনিট মতো খুব ভালো করে ফেটিয়ে নেব। 5 মিনিট সময় নিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটার ঠিক এইরকম হবে দেখুন। এখানে মিশ্রণটা আমার একেবারে রেডি। এবার আমি এক সাইডে রেখে দেবো। আজকে আমি কেকটাকে চায়ের কাপে বেক করতে দেবো, তাই আমরা রোজকার যে চা খেয়ে থাকি সেই কাপে নিয়েছি। দেখুন, এই কাপগুলোতে আমি বেক করতে দেবো। কাপগুলোতে আমি একটু তেল ব্রাশ করে নেব। এবার কাপের মধ্যে আমি অল্প করে ব্যাটার দিয়ে দেবো। অর্ধেক ব্যাটার দেবো, পুরো দেবো না, বেক করার সময় বাইরে বেরিয়ে চলে আসবে। কাপের মধ্যে আমি অর্ধেক করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব যাতে কোনো রকম হাওয়া না থাকে। এবার আমি দিয়ে দেবো চেরি। আমি কিছুটা চেরিকে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে দিতে পারেন।
আমি আনা দেখবো, আনা দেখবো।
চেরিগুলোকে কাপের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে কেকটাকে বেক করতে দেবো। গ্যাস ওভেনের মধ্যে আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি 5 মিনিট ধরে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এবারে একটা থালা বসিয়ে দেবো।
এবার একটা একটা করে কাপগুলোকে বসিয়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এইভাবে আমি 30 মিনিট মতো রেখে দেবো। খুব তাড়াতাড়ি কেকটা বেক হয়ে যাবে, কারণ কাপে যেহেতু কেকটা বেক করতে দেওয়া হচ্ছে তাই। 28 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবারে কেকগুলোকে দেখে নেব ঠিকঠাকভাবে বেক হয়েছে কিনা। একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে দেখে নেব। ছুরির গায়ে লেগে নেই, দেখুন পুরোপুরিভাবে কেকটা রেডি হয়ে গেছে। এবারে কেকগুলোকে আগে আমি ঠান্ডা করে নেব। কেকগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচের পিছন দিয়ে চারি সাইডটা একটু ঘুরিয়ে নেব। দেখুন কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে গেল। কাপ কেকগুলো বানানো অনেকই সহজ, আমি আপনাদের কেটেও দেখাচ্ছি। এই কেকের রেসিপিটি আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারে। দেখুন কতটা কেকটি স্পঞ্জি হচ্ছে, নরম তুলতুলে। বন্ধুরা, আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন, সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।